বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, মুসলিম ছেলেদের আধুনিক নাম অর্থসহ আজ চতুর্থ পর্ব নিয়ে আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। মুসলিম ছেলেদের আধুনিক নাম অর্থসহ সুন্দর সুন্দর বাছাই করা কিছু ছেলেদের ইসলামিক নাম অর্থসহ এই ভিডিওতে দিয়ে দেওয়া হলো। ভিডিওটিতে অনেক সুন্দর সেরা আধুনিক ছেলেদের ইসলামিক নাম রয়েছে। নামগুলো দেখুন, আশা করছি আপনার পছন্দ হবে। মুসলিম ছেলেদের আধুনিক নাম অর্থসহ আবরার শাকিল, বাংলা অর্থ ন্যায়বান সুপুরুষ। আবরার তাজওয়ার, বাংলা অর্থ ন্যায়বান রাজা। আবরার ওয়াদুদ, বাংলা অর্থ ন্যায়পরায়ণ বন্ধু। আবরার ইয়াসির, বাংলা অর্থ ন্যায়বান ধনী। আবরার নাসির, বাংলা অর্থ ন্যায়বান সাহায্যকারী। আবরার জাওয়াদ, বাংলা অর্থ ন্যায়বান দানশীল। আবরার খলিল, বাংলা অর্থ ন্যায়বান বন্ধু। আবরার করিম, বাংলা অর্থ ন্যায়বান দয়ালু। আব্দুল হামি, বাংলা অর্থ রক্ষাকারী সেবক। আব্দুল হামিদ অর্থ মহা প্রশংসাভাজনের গোলাম। আব্দুল হক, বাংলা অর্থ মহাসত্যের গোলাম। আব্দুল হাসিব, বাংলা অর্থ হিসাব গ্রহণকারীর গোলাম। আব্দুল জব্বার, বাংলা অর্থ মহাশক্তিশালীর গোলাম। আব্দুল হাকিম, বাংলা অর্থ মহাবিচারকের গোলাম। আব্দুল হালিম, বাংলা অর্থ মহাধৈর্যশীলের গোলাম। আব্দুল খালেক, বাংলা অর্থ সৃষ্টিকর্তার গোলাম। আব্দুল লতিফ, বাংলা অর্থ মেহেরবানের গোলাম। আব্দুল মাজিদ, বাংলা অর্থ বুজুর্গের গোলাম।
আব্দুল মুবিন, বাংলা অর্থ প্রকাশের দাস। আব্দুল জলিল, বাংলা অর্থ মহাপ্রতাপশালীর গোলাম। আব্দুল কাহার, বাংলা অর্থ পরাক্রমশীলের গোলাম। আব্দুল করিম, বাংলা অর্থ দানকর্তার গোলাম। আব্দুল মুহাইমিন, বাংলা অর্থ মহাপ্রহরীর গোলাম। আব্দুল মুজিব, বাংলা অর্থ কবুলকারীর গোলাম। আব্দুল মুতি, বাংলা অর্থ মহাদাতার গোলাম। আব্দুল মুহিত, বাংলা অর্থ বেষ্টনকারীর গোলাম। আবসার, বাংলা অর্থ দৃষ্টি। আবতাহি, বাংলা অর্থ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি। আব্দুল হাসান, বাংলা অর্থ সুন্দরের কল্যাণ। আবিয়াজ আজবাব, বাংলা অর্থ সাদা পাহাড়। আদম, বাংলা অর্থ মাটির সৃষ্টি। আদেল, বাংলা অর্থ ন্যায়পরায়ণ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম মুসলিম ছেলেদের আধুনিক নাম অর্থসহ, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনি উপকৃত হবেন, আপনার বন্ধুবান্ধব উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও Subscribe করে আমাদের সাথে থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।